নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ফিরে আসলাম এই চ্যানেলটায় অনেক দিন পরে। কিছু পারিবারিক কাজকর্মে আর নিজের কিছু ব্যস্ততায় আমি এমনভাবে আটকে গেছিলাম, যার জন্যে এই চ্যানেলটার জন্য কিন্তু সত্যি কথা বলতে ভিডিও শ্যুট করার একটুও সময় পাইনি। তো আজকে সকাল সকাল ভাবলাম একটা কাজ করি, আমার প্রিয় মানুষটার জন্যে তার প্রিয় জলখাবার বানাই আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। এই কথাটা এর আগে আমি অনেকবারই বলেছি, আমার খুব প্রিয় একটা মানুষ অবশ্যই আমার হাজব্যান্ড, তার সবথেকে প্রিয় জলখাবারের মধ্যে কিন্তু ডিম টোস্ট পড়ে। কারণ কি, এই লুচি রুটি বা অন্য ধরনের খাবারের ভিড়ে সে এরকম হালকা শুকনো খাবার খুব পছন্দ করে। আমি জানি না কেন, কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু থাউজেন্ড পার্সেন্ট বাঙালি। আমার ব্রেকফাস্ট মাত্রই হয় ভাত, মাছের ঝোল এগুলো, আর না হলে অবশ্যই গরম গরম লুচি, আলুর দম, আলু তরকারি এগুলোই পছন্দের সবার আগে। তারপরে অন্য অপশান থাকবে, বাট সবার আগে কিন্তু এই দুটো খাবারই প্রাধান্য পাবে। তো আমার হাজব্যান্ডের আবার সম্পূর্ণ অপোজিট, ও ভাতটা তো একদম পছন্দই করে না, তার পরিবর্তে এই ধরনের শুকনো খাবারই ও পছন্দ করে। একটু চাউমিন, একটু ডিম টোস্ট, একটু শুকনো পরোটা বা শুকনো রুটি দুটো একটা এইরকম। তো যাই হোক, আজকে ওর সেই খাবারটাই তৈরি করে দিচ্ছি বন পাউরুটি দিয়ে। আর আমাদের বাড়িতে কিন্তু ডিম টোস্ট এই রুটি দিয়েই তৈরি করা হয়। অনেক সময় স্লাইস পাউরুটি দিয়ে তৈরি করি মাঝে মাঝে, কিন্তু সেটা খুব একটা টেস্ট লাগে না, আর আমার হাজব্যান্ড অতটা পছন্দও করে না। আর এখন যেহেতু মেনলি ওর জন্যই আমি তৈরি করছি, তাই চেষ্টা করছি ওর মতো করেই তৈরি করে দেওয়ার। তো প্রথমে যেটা করলাম, পাউরুটিগুলোকে মাঝখান থেকে ভালো করে কেটে নিয়ে ছোটো ছোটো পিস করে আমি ভালো করে সেঁকে নিচ্ছি। আর ও কিন্তু একটু মুচমুচে পাউরুটি পছন্দ করে, একদম নরম হয়ে যাবে গ্যাদগেদ এরকম একদমই পছন্দ করে না। মানে সে বিভিন্ন রকম তার একটা মানে কী বলবো ক্রাইটেরিয়া এইসব ব্যাপারে, খাওয়ার ব্যাপারে খাওয়ার ব্যাপারে সে প্রচণ্ডই খুঁতখুঁতে সত্যি কথা বলতে। সব কিছু তো খায় না, মাছ মাংস তো পছন্দই করে না, ওই ডিমের উপরেই এখনও পর্যন্ত টিকে আছে। ডিমই পছন্দ করে, ডিম ছাড়া কোনো ওর জীবনে ভালোবাসা কিছু নেই খাওয়া দাওয়ার ব্যাপারে, ঠিক আছে। মাটন ভালোবাসে, বাট সেটা খুবই রেয়ার, পছন্দ হলে খাবে রং দেখলে, না হলে খাবে না। সে এই সব জন্যে এখনও মায়ের কাছে বকা খায়, এখনও পারলে তো মা মেরেই দেয় ধরে। তো কী আর করবো, এইভাবেই চলছে আর কি। দশটা বছর তো কাটিয়ে ফেললাম তার সঙ্গে, তার এই ভালো লাগাগুলো খারাপ লাগাগুলো সব কিছু মিলেমিশে নিয়েই আর কি। তো এই দেখো, প্রথমে যেটা করেছিলাম, রুটিগুলো সেঁকে নিয়ে তারপর ডিমটা ফাটিয়ে ফেললাম। দুখানা ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ একটু আর হলুদ, ভালো করে ফেটিয়ে ফেললাম। তারপর সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম ডিমটা। এবার একটু অমলেট করে নেব। আর আমি জানি আমার এই রেসিপিটা শেয়ার করার তেমন কিছুই নেই, সত্যি কথা বলতে এটা তো সবার ঘরেই কম বেশি হয়, কিন্তু মনে হলো যেহেতু আজকে অনেকদিন কিছু শেয়ার করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা আমার স্টাইলে তৈরি করা, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বলতে পারো। এই দেখো, অমলেটটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যাতে সমস্ত পাউরুটির মধ্যে অমলেটটা ভালো করে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় অমলেটটা এক জায়গায় হয়ে গেল, সব পাউরুটিতে মাখলো না, তা সেটা আবার দেখতে ভালো লাগে না। আর আমি কিন্তু কড়াইতেই করছি, তাওয়াতে করলে হতো, কিন্তু এখন তাওয়া আর বার করতে ইচ্ছে করছে না, ওপরে রাখা রয়েছে, তাই কড়াইতেই করে ফেলছি। আর একটা কথা তো অবশ্যই বলতে হবে, আমার হাতের এই ডিম টোস্ট শুধুমাত্র যে আমার হাজব্যান্ড পছন্দ করে আমাদের বাড়িতে তা কিন্তু নয়, আমার শাশুড়ি মাও কিন্তু বেশ ভালোবাসে, খুবই পছন্দ করে মা। মানে আমি ডিম টোস্ট করলে মা হয়তো অন্য সময় খেতে চায় না কোনো কিছু, কিন্তু ডিম টোস্ট করলে মা খাবেই খাবে এক টুকরো হলেও। কিন্তু আজকে তো মা বাড়িতে নেই, আজকে গেছে মা একটু চোখ দেখাতে আমাদের এখানে কাছাকাছি একটা মানে আই ক্লিনিকে।
তো সকালবেলা মা একটুখানি ভাত খেয়ে গেছে, তাই আর এই ডিম টোস্ট খাইনি, বলেছে তুই রেখে দিবি আমি এসে খাবো। তো রেখে দেবো মায়ের জন্যে। আগে তো ওদের দুজনকে করে দিই, আর পান্তু বেবি তো রয়েছে সঙ্গে, পাপার সঙ্গে বসে আছে পান্তু, আর পাপা এখন খাবে, আমি একটু খাবো আর রেখে দেবো আমার দেওর আর শাশুড়ি মায়ের জন্যে। তো এই দেখো কথায় কথায় ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে ফেললাম, যেটা আমার হাজব্যান্ডের একদম পছন্দ, লাল লাল মুচমুচে করে চেষ্টা করলাম সেভাবেই করার আর কি। তো এখন এটাকে সার্ভ করবো গোলমরিচের গুঁড়ো আর একটুখানি সস দিয়ে, দেখি তাদের রিভিউ কেমন হয়।
মামাম মামাম খাও, টেস্ট করো।
Thank you, thank you বলো পিসিকে। নাও টেস্ট করো মা, টেস্ট করো তুমি দেখি আগে।
গরম গরম ওই যে সসটাকে খাবে,
ও সসটা টেস্ট করছি, বাহ, সস টেস্ট করে ভালো। একটুখানি এটা খেয়ে দেখো, ধরো।
ঠিক আছে। Short video.